Welcome সবাইকে নতুন আর একটা রেসিপিতে। আজকে তৈরি করব বাঁধাকপির পাকোড়া, যেগুলো খেতে খুবই টেস্ট হয় আর একদম মরমরে টাইপের হয়। অনেক সময় দেখা যায় বাঁধাকপির পাকোড়া গরম গরম না খেলে রাখার পরে নরম হয়ে যায়, অথবা বাইরেটা কোনো রকম ভাজা হলেও ভিতরে কাঁচা থেকে যায়, খেতে খুব একটা ভালো লাগে না ভিতরে কাই থাকার কারণে। তো দু একটা টিপস ফলো করলেই কিন্তু এরকম মরমরে পাকোড়া খুব সহজেই বানিয়ে নেওয়া যাবে। আর ভিতরের যে মশলাগুলো আছে সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে যাবে। তো এই রেসিপির জন্য আমি একটা বড় সাইজের বাঁধাকপি চার ভাগের এক ভাগ নিয়েছি, আর যতটা সম্ভব হয়েছে একদম মিহি করে কেটে নিয়েছি, একদম ঝিরিঝিরি করে কেটেছি। এরপর এতে হাফ চামচের মতো নুন দেব। নুনটা দেওয়ার ফলে বাঁধাকপির মধ্যে থাকা যে এক্সট্রা জলটা আছে সেটা বেরিয়ে আসবে। আর হাতে করে একটু প্রেশার দিয়ে মেখে নিতে হবে। আর বাঁধাকপি ধুয়ে একটু জল ঝরিয়ে নেওয়ার পরই এইরকম প্রসেসটা করতে হবে, তাহলে কিন্তু এই জলটা বেরিয়ে আসার ফলে বাঁধাকপিটা ভাজার সময় খুবই মরমরে টাইপের হবে। আর জল সহ যদি আমরা এটাকে পাকোড়া বানিয়ে নিই তাহলে কিন্তু তেলে দেওয়ার পর বাঁধাকপির পাতাগুলো সেদ্ধ হয়ে যাবে, জল থাকার জন্য মজ মচমচে বা মুচমুচে টাইপের ব্যাপারটা আসবে না। তো ক্রিসপি পাকোড়া তৈরি করতে গেলে কিন্তু এরকম জলটা বের করে দিয়ে তারপরেই বাকি উপকরণগুলো দিয়ে মেখে নিতে হবে। তো আমি হাতে করে প্রেশার দিয়ে দিয়ে এক্সট্রা জলটা বের করে দিচ্ছি। তারপরে প্রত্যেকটা উপকরণ একটা একটা করে ওই পাতার মধ্যে অ্যাড করব। তো সবগুলো পাতাই আমার জল থেকে চেপে চেপে তোলা হয়ে গেছে। এরপর এতে প্রথমেই দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা কিন্তু খুব মিহি করে কাটিনি, একটু মোটা রাখতে হবে, কারণ পেঁয়াজটা যদি খুব বেশি মিহি করে কাটি তাহলে তেলে দেওয়ার পর পেঁয়াজটা অনেক বেশি কালো হয়ে যাবে, কারণ পাতাটা একটু সেদ্ধ হতে সময় লাগে। তো এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজই কেটে দিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, ধনেপাতা দিয়েছি হাফ আঁটির মতো, আর বেসন দিয়ে দিলাম হাফ কাপের মতো। তো বেসন দেওয়ার পর এতে দিয়ে দিলাম একটা ডিম। ডিমটা দিলে কিন্তু খুব খেতে ভালো হয়। এরপর দেবো হাফ চামচের মতো জিরে গুঁড়ো আর হাফ চামচের মতো ধনে গুঁড়ো, আর ওয়ান থার্ড চামচ দিয়েছি এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়ো না থাকলে এলাচের দানাগুলোকে গুঁড়িয়ে দিতে পারেন। আর অল্প একটু নুন দিলাম। নুনটা কিন্তু একদম অল্প করে দিতে হবে, যেহেতু আগে নুন দেওয়া আছে। আর কাসুরি মেথি দিয়েছি এক চামচের মতো, হাতে করে একটু গুঁড়িয়ে দিচ্ছি। তো কাসুরি মেথি না থাকলে কারি পাতা থাকলে দিতে পারেন, কারি পাতা দিলেও খেতে ভালো হয়। এরপর সব কিছু মিশিয়ে নিতে হবে। আর নুনটা কিন্তু একদম অল্প করে দিতে হবে, যেহেতু আগে নুন দিয়ে মেখে জলটা বের করা হয়েছে, তার জন্য নুনটা এখন যদি বেশি দেওয়া হয় তাহলে নুনের পরিমাণটা অনেক বেশি হয়ে গেলে খেতে একদম ভালো লাগবে না। তো সব কিছু মেখে নিচ্ছি। আর মাখাটা কিন্তু একদম শুকনো শুকনো টাইপের হচ্ছে, মানে খুব বেশি পাতলা টাইপের মাখা হলে তাহলে কিন্তু ক্রিসপি ব্যাপারটা আসবে না। তো এরকম একটু পাতলা পাতলা শেপ তৈরি করে নিয়ে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। একসঙ্গে সবগুলো তৈরি করে নেওয়ার পর যদি ভাজা হয় তাহলে কিন্তু ভাজতে গেলে আগু পিছু হবে না, সবগুলো পাকোড়াই কিন্তু একসঙ্গে ভাজা বা তোলা হয়ে যাবে।
আর একটা করে দিয়ে একটা করে শেপ বানাতে গেলে কী হবে, আগেরটা অনেক বেশি লাল হয়ে যাবে, পরেরটা দিতে গেলে সেটা একটু কাঁচা থেকে যাবে। তাতে কী হবে, টাইমটা যেহেতু এদিক ওদিক হয়ে যাবে তার জন্য সময়টাও বেশি লাগবে। তো সবগুলো পাকোড়া কিন্তু একটু চ্যাপটা টাইপের করছি, একদম গোল গোল টাইপের করলে কী হবে, ভিতরে কাই রয়ে যাবে আর খুব ভালোভাবে ফ্রাই হবে না। পাতলা টাইপের করলে কী হবে, তেলের মধ্যে ডুবে থাকবে, উপর নিচে দুই দিকটাই খুব ভালোভাবে ফ্রাই হয়ে যাবে। তো সবগুলো আমি রেডি করে নেওয়ার পর এটাকে ভাজতে নিয়ে যাব। আর শেপগুলো একদম গোল করে দেওয়ার দরকার নেই, একটু পেঁয়াজগুলো এবড়ো খেবড়ো হয়ে বেরিয়ে থাকলে কিন্তু খেতে বেশি ভালো লাগে, ফ্রাইটা খুব ভালো হয়। তো সবগুলো আমার তৈরি করা প্রায় হয়ে এসছে। এরপর আমি কি করব, গ্যাসের উপর একটা কড়া বসিয়ে এইগুলোকে ভাজার জন্য রেডি করব। আর এই পাকোড়াগুলো কিন্তু আমি সাদা তেলে ভাজবো, সর্ষের তেলে ভাজলে খুব তাড়াতাড়ি লালচে হয়ে যায়, আর সাদা তেলে ভাজলে একটু সময় লাগে কালার আসতে বা খুব ভালোভাবে ফ্রাই হতে। তো আমি তেলটা গরম হয়ে যাওয়ার পর একটা একটা করে পাকোড়া দিলাম। আর তেলটা কিন্তু মাঝারি গরম করেছি, খুব বেশি হাই হিটে দিয়ে তেলটা গরম করলে দেওয়ার সঙ্গে সঙ্গে একটা সাইড লালচে হয়ে যাবে। আর গ্যাসের হিটটা লোতে রেখে কিন্তু পাকোড়াগুলো ভাজতে হবে। একটা সাইড হালকা লাল হয়ে যাওয়ার পর উল্টে দিয়েছি, উল্টে পাল্টে দুটো সাইড লাল লাল করে ভেজে নিতে হবে। আর একদম লো হিটেই ভাজতে হবে, মিডিয়াম হিটে ভাজলে উপরটা লাল হয়ে যাবে, ভিতরে কাঁচা রয়ে যাবে। তো দুটো সাইড উল্টে পাল্টে লাল লাল করে তারপরে এগুলো তুলে নেব। আর একটু সময় নিয়েই ভাজতে হবে, যখন এইরকম একটা লালচে কালার আসবে তারপরেই কিন্তু এগুলোকে তুলে নিচ্ছি। তো প্রথম ব্যাচটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর একদম লাল করেই ভেজেছি, এইভাবে ভাজলে কিন্তু খেতে খুব ভালো হয়। আর গ্যাস হিটটা লোতে রেখেই এইভাবে ভাজলে কালারটা এইরকম আসে, না হলে নয় কালচে আসবে, আর না হলে কিন্তু একদম কাঁচা কাঁচা টাইপের মানে হলুদ টাইপের পকোড়াগুলো দেখতে লাগবে। তো সবগুলো পাকোড়া আমি তুলে নিয়েছি। এরপর দ্বিতীয় ব্যাচেরগুলো আবারও দিয়ে দেবো, দিয়ে গ্যাস হিটটা লোতে রেখে উল্টে পাল্টে এইগুলোকেও লাল করে ভেজে নেব। আমার তিনটে ব্যাচে সবগুলো পাকোড়া ভাজা হয়ে যাবে। তো দ্বিতীয় ব্যাচের পাকোড়াগুলো ঠিক এইরকমভাবে ভাজা হয়ে গেছে লাল লাল করে। আর শেষে দুটো ছিল, সেই দুটোকেও আমি ঠিক একই রকমভাবে ভেজে নেব। একটু সময় নিয়ে ধৈর্য ধরে পাকোড়াগুলোকে ভাজতে হবে। গ্যাসের হিটটা হাই করে দিয়ে ভাজলে কিন্তু বাঁধাকপির পাতাগুলো কুক হবে না। এই পাতাগুলো কুক হতে একটু সময় লাগে, তার জন্য গ্যাসের হিটটা লো করে দিয়ে একটু অপেক্ষা করতে হবে। আর এই রকম ব্রাউন করেই ভেজে তুলতে হবে। তো দেখে বোঝা যাচ্ছে যে পাকোড়াগুলো কতটা মরমরে টাইপের হয়েছে। আর এইরকম লালচে করে ভাজলেই কিন্তু খেতে খুব ভালো হয়। তো আমি এটা টমেটো সসের সঙ্গে সার্ভ করতে দেবো, চাইলে গ্রিন চাটনির সঙ্গেও সার্ভ করতে দিতে পারেন, আবার চায়ের সঙ্গেও এই পাকোড়াগুলো খেতে ভালো লাগে। তো চায়ের সঙ্গে হোক বা মুড়ির সঙ্গে, যে কোনো কিছুর সঙ্গে খেতে পারেন, খেতে খুবই টেস্ট হয়। আর ভিতরে কোনো রকম কায়ও থাকে না, যেহেতু পাতলা করে বানানো হয়েছে আর ডুবো তেলে দেওয়ার ফলে দুটো দিকই খুব ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। তো আমি এখানে টমেটো সসের সঙ্গে সার্ভ করতে দিয়ে দিলাম। আর একটা ভেঙে দেখাচ্ছি যে পাকোড়াগুলো কীরকম হয়েছে। তো আজকের রেসিপি এখানেই শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে। আর যারা ধৈর্য ধরে এতক্ষণ আমার রেসিপির সঙ্গেই ছিলেন সেসব বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন।